এক প্রকার এটা হচ্ছে রিজার্ভ করেই পুরো গাড়িটা একাই রিজার্ভ করে কক্সবাজার যাওয়ার মতো, কেননা আমরা শুধুমাত্র দুইজন যাত্রী আছি। ভাই আছেন, ঘুমাচ্ছেন। তো ভাই, এরকম এরকম ট্রিপ আপনার আগে হয়েছিল যে এত বড় একটা
ভাই এই যে সাইনবোর্ড,
না না, আসলে আমি
গাড়িতে?
হ্যাঁ যাত্রী আছে।
এইভাবে মানে আমরা দুইজনে যাত্রী গাড়ির হিসাবে।
আসলে ভালো সার্ভিস মানে ভালো সার্ভিস, সিস্টেম মানে সিস্টেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাত্রী কম ছিল, তারপরেও লেট করে নেই, যেই টাইমটা আসলে দেওয়া হয়েছিল এর আগেই বাস ছেড়ে দিয়েছে। তো মাত্র দুজন যাত্রী নিয়ে হচ্ছে কক্সবাজার। খুবই ইন্টারেস্টিং। ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ইতিমধ্যে আমরা অতিক্রম করছি কাঁচপুর ব্রিজ। ও হ্যাঁ, যেটা বলতেছিলাম, পুরো বাস রিজার্ভ করে কক্সবাজার যাওয়ার হিসেবটি এখন হয়তো মেলাতে পেরেছেন। তবে চিটাগং রোডে থাকা জেদ্দা এক্সপ্রেসের কমিশন কাউন্টার থেকে চট্টগ্রামের চারজন যাত্রী ওঠে। এখন সর্বমোট যাত্রী ছয়জন। তবে সরাসরি কক্সবাজার পর্যন্ত যাত্রী মাত্র দুজন, মানে বাসটি শুধুমাত্র দুজন যাত্রী নিয়ে কক্সবাজার পৌঁছাবে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম মেঘনা সেতুর টোল প্লাজায়। এটুকু আসতে আমাদের বাসের সর্বোচ্চ গতি ছিল নব্বই পঁচানব্বই এরকম। তবে মেঘনা সেতু পেরোনোর পর এই গতি আর ছিল না, যা ছিল তার জন্য ওয়েট করুন আর দেখতে থাকুন সামনের দিকে। এমন একজন অভিজ্ঞ ক্যাপ্টেনের ড্রাইভিং, সাথে সকালবেলার কুয়াশা মাখা রোড, আর কি চাই বলুন।
ব্রিফিং এর টাইমে ডাক দিও।
সানসেট।